আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী পাঁচ দশমিক তিন হতে উৎপাদকের বিশ্লেষণের অবশিষ্ট যে পার্টটা, অর্থাৎ এই অনুশীলনী পাঁচ দশমিক তিনের একটি অংশ আমি এর আগের ক্লাসে তোমাদের জন্য আপলোড দিয়েছি। সেখানে কমন কিভাবে নিতে হয়, সূত্রের সাহায্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, কিভাবে সূত্রের ব্যবহার করতে হয়, এর বিস্তারিত একটা আইডিয়া আমি সেখানে দিয়েছি। এটা হলো উক্ত অধ্যায়ের উপর, উক্ত অনুশীলনীর উপর আমার দ্বিতীয় অংশ, দ্বিতীয় পার্ট। আজকে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজ শেখাবো, সেটার নাম হলো মিডল টার্ম ফ্যাক্টর, অর্থাৎ মধ্যরাশির মিলকরণ। তাহলে মিডল টার্ম ফ্যাক্টরটা কিভাবে করতে হয় সেটা আজকে তুমি এই ক্লাসের মাধ্যমে শিখতে পারবে। শুরু করছি। এই যে এখানে এটা লেখা আছে two A square plus six A minus eighty, এভাবে যদি তিনটা পদ থাকে সাধারণত এগুলা মিডল টার্ম ফ্যাক্টরের মতোই করা যায়, তবে সে সব ক্ষেত্রে নয়। এখন দেখো এখানে আগে যে কাজটা করা যায় সেটা হলো এখানে সবাইকে টু দ্বারা ভাগ করা যায়। তাহলে টু যদি আমি কমন নিই, এখানে আর কি আছে এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় অর্থাৎ থ্রি এ থাকে, মাইনাস আশিকে যদি দুই দ্বারা ভাগ করি চল্লিশ দুগুণে আশি অর্থাৎ ফোরটি। অর্থাৎ এখানে আমি কি করেছি, প্রত্যেকের কাছ থেকে টুটা কমন নিয়েছি, টু। তাহলে টুটা আবার আগের মতো বাইরে থাকবে। এখন আমি মিডল টার্ম ফ্যাক্টরের জন্য সাজাবো, সেটা হলো কিভাবে, এই যে এ স্কয়ার আছে এ স্কয়ার এখানে রাখলাম, প্লাসটা এখানে রাখলাম, মাইনাস ফোরটিটা এখানে রাখলাম। আমি যেভাবে বোঝাচ্ছি যেভাবে করাচ্ছি তুমি যদি সেভাবে চর্চা করো, মাত্র দুই তিনটা অঙ্ক করে তুমি মিডল টার্মের সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা নিয়ম শিখে ফেলতে পারবে, পূর্ণাঙ্গ একটা আইডিয়া পাবে। আমারটাতে একটু মনোযোগ দিতে হবে। এ স্কয়ারটা এখানে লিখেছি, প্লাসটা লিখেছি, এখানে মাইনাস ছিল মাইনাসটা লিখেছি, ফোরটি লিখেছি। এখানে মিডল টার্ম ফ্যাক্টরের মধ্যে নিয়ম হলো কোনো রাশিতে যদি মাইনাস থাকে, মাইনাস একটা থাক দুইটা থাক, তোমার সিস্টেম হলো দুইটা মাইনাস করতে হবে, দুইটা প্লাস করতে হবে। প্লাস প্লাস দুইটা প্লাস পাই গেছি। এখানে যদি সাইন না থাকে প্লাস ধরতে হয়, এখানে প্লাস দুইটা প্লাস। আর মাইনাস কয়টা পেয়েছি? একটা। কিন্তু মাইনাসের নিয়ম হলো মাইনাস কয়টা পাইতে হবে? দুইটা পাইতে হবে। তাহলে এই মধ্যে কি সাইন বসাবো? মাইনাস। এখন দেখো দুইটা মাইনাস দুইটা প্লাস। তাহলে চল্লিশকে যদি ভাঙি পাঁচ আড়া চল্লিশ, চল্লিশকে কিন্তু অনেকভাবে ভাঙা যায়, বিশ দুগুণে চল্লিশ, চার দশে চল্লিশ, চল্লিশ একে চল্লিশ, এভাবে বিশ দুগুণে চল্লিশ টোয়েন্টি ইন্টু টু, চল্লিশ একে চল্লিশ ফোরটি ইন্টু ওয়ান, তারপর চার দশে চল্লিশ টেন ইন্টু ফোর, পাঁচ আড়া চল্লিশ এইট ইন্টু ফাইভ। আমাকে দেখতে হবে প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করে এই তিনটা পাওয়া যায় কিনা। থ্রি গুণ করলে পাইতে হবে চল্লিশ, গুণ করলে কত পাইতে হবে? চল্লিশ। যোগ বিয়োগ করলে কত পাইতে হবে? থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করে পাইতে হবে। বিশ দুগুণে চল্লিশ, ঠিক আছে, কিন্তু বিশ বিশ থেকে দুই গেলে কি তিন পাওয়া যায় না?
চল্লিশ একে চল্লিশ, চল্লিশ পাইছি, কিন্তু চল্লিশ থেকে এক বিয়োগ করলে তিন পাওয়া যায় না। চার দশে চল্লিশ, তাহলে চল্লিশ পেয়েছি, কিন্তু দশ থেকে চার বিয়োগ করলে তিন পাওয়া যায় না। পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন পাওয়া যায় এবং আট পাঁচ গুণ করলে চল্লিশ পাওয়া যায়। অর্থাৎ এখানে লিখতে হবে এইট এ আর এখানে লিখতে হবে five A. Eight A five A, আট থেকে পাঁচ গেলে তিন, এটাকে বলা হয় মধ্যরাশির মিলকরণ। আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটা চল্লিশ, তাহলে এটা পেয়ে গেছে আমি। এখানে টু বাইরে থাকবে, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো। এই দুইটার মধ্যে কি মিল আছে দেখো তো, এ এটা মিল নিলাম, সেজন্য এ প্লাস এইট, এ যদি নিয়ে নিই, এখান থেকে এ নিয়ে নিলাম এ, এখান থেকে যদি এ নিয়ে নিই আর এইট থাকে, মাইনাস ফাইভ, এ কমন নিলাম, মাইনাস মাইনাসে প্লাস, পাঁচ আড়া চল্লিশ, আটবার, পাঁচ আড়া চল্লিশ আটবার, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ কমন মানে হলো ভাগ, ফাইভটা নিয়ে ফেলেছি, ফাইভ দ্বারা ভাগ করেছি, টু ইন্টু এই যে এই রাশির মধ্যে এ প্লাস এইট মিল আছে, এই রাশির মধ্যে এ প্লাস এইট মিল আছে, এ প্লাস এইটটা নিয়ে ফেললাম, এ প্লাস এইট নিয়ে ফেললে এ মাইনাস ফাইভ থাকে, এ মাইনাস ফাইভ, অর্থাৎ এখানে থাকে এ, এখানে থাকে মাইনাস ফাইভ। এটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ, আর এইখানে যে কাজটা করেছি সেটাকে বলা হয় মিডল টার্ম ফ্যাক্টর। উত্তর লিখতে হবে, সুতরাং নির্ণেয় উৎপাদকে বিশ্লেষিত রূপ, সুতরাং নির্ণেয় উৎপাদকে বিশ্লেষিত রূপ two into A plus eight into A minus five. তোমাদের সুবিধার্থে তোমাদের বইয়ের সতেরো নম্বর অঙ্কটা নিয়েও আলোচনা করব। সতেরো নম্বর অঙ্কটাও মিডল টার্ম ফ্যাক্টর। তাহলে সেই আগের মতো মিডল টার্ম ফ্যাক্টর কিভাবে সাজাতে হয়, এক্স স্কয়ার প্লাস একটু দূরে করে লিখবে থার্টি। তাহলে এখানে যে প্লাসটা আছে প্লাসটা বসালাম, এদিকে প্লাস আছে প্লাসটা বসালাম, এটা থার্টি, মধ্যে কি সাইন বসবে? তুমি যদি আগের মতো চিন্তা করো দুইটা মাইনাস দুইটা প্লাস, সেক্ষেত্রে এটা ভুল। মনে রাখবে যদি কোনো মিডল টার্ম ফ্যাক্টরে প্রত্যেকটা সাইন প্লাস থাকে, যেমন এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে তিনটা প্লাস তো অলরেডি বসেই গেছে, সেক্ষেত্রে মধ্যেরটাও প্লাস বসবে। অর্থাৎ কোনো বীজগাণিতিক রাশিতে যদি প্লাস থাকে মিডল টার্ম ফ্যাক্টর করার ক্ষেত্রে প্রত্যেকটা সাইনই প্লাস বসবে, এখানে মাইনাসের কোনো ব্যবহার হবে না। তাহলে দেখো এখানে ভাঙতে হবে কাকে, তিরিশকে। থার্টিকে যদি ভাঙি আমাকে পাইতে হবে কত, এগারো। কিভাবে পাইতে হবে, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ যোগ করে যোগ করে এগারো পাইতে হবে এবং গুণ করে ত্রিশ পাইতে হবে। যেমন তিরিশ একে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, আরো অনেকভাবে ভাঙা যায়। তাহলে তিরিশ একে তিরিশ, তিরিশ আর একে যদি যোগ করি এগারো হয় না, তাহলে এটা বাদ।
পনেরো দুগুণে তিরিশ, পনেরো আর দুই যোগ করলে এগারো হয় না, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ হয় এবং পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়। সেজন্য আমি এখানে আগে সিক্স এক্স লিখলাম, অর্থাৎ বড়টা আগে লিখবে ছোটটা পরে লিখবে, সেক্ষেত্রে তোমার জন্য অঙ্ক করতে সুবিধা হবে। ছয় আর পাঁচ গুণ করলে তিরিশ, ছয় আর পাঁচ যোগ করলে এগারো, যোগ করলে এগারো পাওয়া যায় এবং গুণ করলে কত পাওয়া যায়, তিরিশ পাওয়া যায়। এখন দেখো এই দুইটার মধ্যে কি মিল আছে, এক্স মিল আছে, তাহলে এক্স যদি মিল থাকে আর এখানে থাকে এক্স প্লাস, এখানে যদি এক্স নিয়ে ফেলি আর থাকে সিক্স প্লাস, এই দুটায় কি দ্বারা ভাগ যায় দেখো তো, পাঁচ দ্বারা, ফাইভ, ফাইভ যদি কমন নিই আর এখানে আছে এক্স, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করতে হবে, পাঁচ ছয় তিরিশ। তাহলে এই যে x plus six x plus six দুটোটাই মিলে গেল, মিলে গেলে এক্স প্লাস সিক্সটা নিয়ে ফেলবে, কমন নিবে, কমন নিলে এখানে আর কি আছে, এক্স থাকে, এক্সটা বসালাম, প্লাস এখানে এক্স প্লাস সিক্স নিয়ে ফেললাম আর আছে ফাইভ, ফাইভটা বসালাম। তাহলে দেখো এই তিনটা লাইন করেছি, এই তিনটা লাইনের মধ্যে আমার সমাধানটা পেয়ে গেলাম, অর্থাৎ উত্তর হবে সুতরাং নির্ণয় উৎপাদকে বিশ্লেষিত রূপ x plus six into x plus five. তোমরা যাতে সহজে বুঝতে পারো সেজন্য দুই টাইপের দুইটা অঙ্ক আমি করে দিয়েছি, বাকি অঙ্কগুলো মিডল টার্ম ফ্যাক্টরে যা আছে সেগুলো তোমরা নিজেরাই বাসায় ট্রাই করবে, আশা করছি তোমরা বুঝতে পারবে। আমি বিষয়টা আবার একটু বলতেছি, এই তিরিশকে ভাঙতে হবে, এমন ভাবে ভাঙতে হবে যাতে এর মধ্যে রাশিটা মিলে যায়। অনেকভাবে ভাঙা যায়, কিন্তু তোমাকে যেটা দিয়ে যোগ বিয়োগ করলে পাওয়া যায় এবং গুণ করলে পাওয়া যায় সেটা দিয়েই তোমাকে বসাতে হবে। এরপরে আমি তোমাদের সাথে আলোচনা করছি আঠারো নম্বর এই অঙ্কটি, এটা একটা অন্য টাইপের অঙ্ক। এখানে a square minus b square plus two b c minus c square দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এ স্কয়ার লিখলাম, মাইনাস, মাইনাসটা কমন নিয়েছি, ব্র্যাকেটের বাইরে রাখার মানে হলো মাইনাসটা কমন নিয়েছি, মাইনাস আর plus minus two b c minus minus plus c square. অর্থাৎ যদি ব্র্যাকেটের আগে সাইন মাইনাস থাকে তার মানে বোঝায় সেটা কমন, এবং মাইনাস কমন নেওয়ার ফলে ব্র্যাকেটের ভিতর যে সাইনগুলো থাকবে সবগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। এ স্কয়ার মাইনাস, তোমরা কি এটা বুঝতে পেরেছো? এটা হলো কিন্তু b minus c whole square সূত্র। অর্থাৎ এই উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রেও সূত্রের প্রয়োজন হয়, সূত্রের প্রয়োজন আছে। তোমাদের সূত্রের সুবিধার্থে, জানার সুবিধার্থে আমি আমার একটা ক্লাসের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে দেখে নিবে। তাহলে এটা দাঁড়ালো b minus c whole square সূত্র, বি মাইনাস সি। এখন দেখো তো এখানে এটা আবার সূত্র দাঁড়ায় a square minus b square. তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b, যেখানে এ মানে হলো এ, বি মানে হলো বি মাইনাস সি।
A plus B into A minus B, A minus B, B হলো B minus C, A plus B into A minus B, B মানে হলো বি মাইনাস সি। এখন A plus B minus C into A minus B, minus minus A plus A plus B minus C বসালাম, এ মাইনাস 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 A plus B plus C. তাহলে এটাই হলো এই প্রশ্নটার জন্য সমাধান। আঠারো নম্বর অঙ্কটা আমিও করে দিলাম, তোমরা নিজেরা বাসায় চর্চা করবে। এরপরে আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক উনিশ নম্বর অঙ্কটি, তোমাদের বইয়ের উনিশ number, one hundred forty four x to the power seven minus twenty five x cube a to the power four. এখন দেখতে হবে উভয়ের মধ্যে কি মিল আছে। উভয়ের মধ্যে কি মিল আছে দেখো তো তোমরা, এখানে x to the power seven আছে, এখানে এক্স কিউব আছে, অর্থাৎ এক্স কিউব মৌলিক উৎপাদক, এক্স কিউবটা কমন নিলাম যেটা উভয়ের কাছে আছে। এক্স কিউব যদি আমি কমন নিই, এখানে আর কি থাকে one hundred forty four x to the power four, অর্থাৎ সাতটা ছিল তিনটা নিয়ে ফেলছি, চারটা আছে, মাইনাস টোয়েন্টি ফাইভ x cube নিয়ে ফেলেছি আর তাকে a to the power four, twenty five a to the power four, অর্থাৎ কমন মানে ভাগ করা, নিয়ে ফেলা। এক্স কিউব লিখে দিলাম। যদি আমি ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর অর্থাৎ একশো চুয়াল্লিশকে বর্গমূল করি সেটা হয় বারো, বারো এর বর্গ একশো চুয়াল্লিশ, বারো গুণ বারো গুণ করলে একশো চুয়াল্লিশ পাবে। X square whole square minus পঁচিশ যেটা আছে five a square whole square, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণ পাঁচ করতে হয় ফাইভ স্কোয়ার মানে, আর এ স্কোয়ার হোল স্কোয়ার মানে দুই দুগুণে চার, অর্থাৎ a to the power four. A square minus b square সূত্র, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b, অর্থাৎ twelve x square plus five a square a plus b into a minus b, twelve x square minus five a square. উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে সবচেয়ে সূত্র বেশি ব্যবহার হয় a square minus b square, a plus b into a minus b. তাহলে এটাই হলো অ্যান্সার, তুমি লিখে দিতে পারবে। সুতরাং নির্ণয় উৎপাদকে বিশ্লেষিত রূপ এক্স কিউব ইন্টু এটা সম্পূর্ণ। তো ক্লাস কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।